যে পেটে যদি গাছ জন্মাতে না পারে তাহলে শরীরের কোথাও কি কোনো গাছ জন্মাতে পারবে? ফুসফুসের ভিতর অক্সিজেন আর আর্দ্রতা ছিল যথেষ্ট, ফলে আস্তে আস্তে সেই বীজ বেড়ে ওঠে এবং গাছে পরিণত হয়। ছোটবেলায় ভুলবশত কোনো ফলের বীজ গিলে ফেললে সবাই একটাই হুঁশিয়ারি দিতেন, এই ছেলে বীজ গিলে ফেললি, এইবার তো তোর পেটের ভিতরে আস্ত একটা গাছ বের হবে। তখন তো এই হুঁশিয়ারি শুনেই ভয়ে বুক শুকিয়ে যেত। মনে হতো এই বুঝি পেটের ভিতরে গাছের শিকড় গজিয়ে উঠবে, তারপর তার ডালপালা বুক চিরে বেরিয়ে আসবে এবং মাথায় ফল ধরবে। কিন্তু আসলেই কি এটা কখনো সম্ভব, নাকি পুরোটাই গল্প? আজ আমরা বিজ্ঞানের আলোয় এই রহস্যের সমাধান করব। একটি বীজ অঙ্কুরিত হওয়ার জন্য যে পরিবেশ এবং যা যা উপাদান লাগে তা কি আসলে আমাদের পেটের ভিতরে আছে? তোমরা নিশ্চয় জানো আমাদের পাকস্থলীতে আছে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি শুধু আমাদের খাবারই পরিপাক করে না, অনেক কঠিন বস্তুকেও গলিয়ে ফেলতে পারে। এখন আমরা দেখব আমাদের পাকস্থলীতে থাকা যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ওই হাইড্রোক্লোরিক অ্যাসিড বড়ইয়ের বীজ এবং লেবুর বীজের সাথে কি ধরনের আচরণ করে। চলো হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে আমরা এই বীজগুলো রেখে দেখি। দেখো অ্যাসিডে রাখা বীজগুলোর কি অবস্থা হয়েছে। বাইরে শক্ত আবরণ নরম হয়ে গেছে এবং প্রায় গলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আমাদের পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে কোনো বীজকে আস্ত রাখার কোনো সম্ভাবনাই নেই, আর গাছ গজানোর সম্ভাবনা তো অনেক দূরের কথা। তাহলে কোনো বীজ গিলে ফেললে আমাদের পেটের ভিতরে গাছ হবে, এটা একেবারেই নিছক গল্প বা মিথ ছাড়া কিছুই না। এখন হয়তো তোমার মাথায় প্রশ্ন হতে পারে যে পেটে যদি গাছ জন্মাতে না পারে তাহলে শরীরের কোথাও কি কোনো গাছ জন্মাতে পারবে? উত্তর হচ্ছে হ্যাঁ। এরকমই এক অদ্ভুত ঘটনা ঘটেছিল দুই হাজার নয় সালে রাশিয়ার ইজেভস্ক শহরে। আঠাশ বছর বয়সী আর্টিওম সিড্রোকিন একদিন হঠাৎ অনুভব করলেন তার বুকে তীব্র ব্যথা, ক্রমাগত কাশছে, এমনকি কাশের সঙ্গে রক্তও বের হচ্ছে। এরপর যখন অপারেশন করা হলো তখন যা দেখা গেল তা দেখে ডাক্তাররা রীতিমতো স্তম্ভিত হয়ে গেলেন। সিড্রোকিনের ফুসফুসের ভিতরে ছিল আস্ত একটা গাছের চারা। ডাক্তারদের ধারণা হয়তো সিড্রোকিন নিঃশ্বাসের সঙ্গে ছোট একটি ফার গাছের বীজ টেনে নিয়েছিলেন। সেই বীজ তার ফুসফুসে আটকে যায়। ফুসফুসের ভিতর অক্সিজেন আর আর্দ্রতা ছিল যথেষ্ট, ফলে আস্তে আস্তে সেই বীজ বেড়ে ওঠে এবং গাছে পরিণত হয়। অবশেষে অপারেশনের মাধ্যমে সেই গাছ বের করা হয় এবং সিড্রোকিন সুস্থ হয়ে ওঠেন। তাহলে আমরা আজকে কি কি জানলাম? পেটে কোনো গাছ জন্মানোর সম্ভাবনা নাই, কিন্তু ফুসফুসের মধ্যে নিঃশ্বাসের মাধ্যমে কোনো ছোট বীজ প্রবেশ করলে সেখান থেকে গাছের চারা জন্মাতেও পারে। যদিও এই ধরনের ঘটনা পৃথিবীতে অনেক বিরল, তাই তরমুজ বা বড়ইয়ের বীজ গিলে ফেললে দুশ্চিন্তার কোনো কারণ নাই। তবে নিঃশ্বাসের মাধ্যমে কোনো বীজ আমাদের ফুসফুসে যেন প্রবেশ করতে না পারে সে বিষয়ে সতর্কতা থাকাই ভালো। তোমরা কি কখনো ফলের বীজ গিলে ফেলার পর আতঙ্কিত হয়েছিলে? তোমাদের অভিজ্ঞতা শুনতে চাই।
পরবর্তী পর্বে আবার আসবো নতুন কোনো বিজ্ঞান রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।